তো আসসালামু আলাইকুম, এটা দেখতে পাচ্ছেন আপনার এটা ভূত মেশিনের কিন্তু গিয়ার বক্স। এই গিয়ার বক্সটা কিন্তু এসে যিনি বানালছে, যাই হোক কোথায় বানালছে তাও জানি আমি, বলার দরকার নাই, প্রয়োজন পড়ে না। তো যাক, এই কাজগুলো যখন করছে ভাইরা, আমি কোনো দোষ দিব না ভাইদেরকে। তো যখন কাজগুলো করবেন ভাই একটু দেখে শুনে করবেন। অবশ্যই একটা গরিব মানুষ আপনার টাকা দিয়ে খরচা করে গিয়ার বক্সটা কিন্তু বানায়। একটা মিস্ত্রি যদি সে গিয়ার বক্সটা যদি মনোযোগ দিয়ে যদি না বানায়, তাহলে কিন্তু সেই গরিব লোকটা কিন্তু খুব বিপদের ভিতরে পড়ে যাবে। এত টাকা খরচ করে গিয়ার বক্স বানায়। এই যে প্রিমিয়ামগুলো পুরাতন দিয়েছেন ঠিক আছে, কিন্তু এই প্রিমিয়ামগুলো আপনার সেটিংয়ের সমস্যা ছিল, যার কারণে কিন্তু গিয়ার বক্সটা কিন্তু খুব জোর হলে 15-20 দিন কিন্তু চললো, বুঝতে পারছেন কি না। তো এই গিয়ার বক্সগুলোর কাজ অ্যাকচুয়ালি আমি করি না, মানে আমার দোকান আছে অবশ্যই, কিন্তু আমি করি না, কেননা প্রচণ্ড ঝামেলা হয় এই কাজগুলো করতে লেগে, যে আপনার এদিকে মেশিনের কাজ করবো কি গিয়ার বক্সের কাজ করবো, বুঝতে পারছেন কি না। তো যাক, যে ভুলগুলো আছে আমি অবশ্যই আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। যদি যে ভাইরা গিয়ার বক্স অ্যাকচুয়ালি বানান, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। অ্যাকচুয়ালি যে ভাইরা গিয়ার বক্স বানান, অবশ্যই এই ভুলগুলো যেগুলো আছে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে কাজগুলো করবেন, অবশ্যই নামটা পাবেন। আর একটা কাজ যদি মিস্ত্রি করে আর যদি নামটা না হয়, তাহলে তো দেখা যায় যে হবে না। একটা প্রকৃত মিস্ত্রির কাজ হচ্ছে নাম করা, বুঝতে পারছেন কি না। তো যাক, আমি যে পারবো কি আমি যে বলছি এই কথাগুলো হয়তো আপনাকে শুনতে খারাপ লাগবে। তো যাক, যখন জিনিসগুলো ফিটিং দিবেন তখন একটু দেখে শুনে রিচবুঝ করে ফিটিং দিবেন, খুব ভাগা ভাগা করবেন না। তো যাক, এখানে যে মাল সামানাগুলো সব ধুয়ে মুছে কমপ্লিট করে দিয়েছি। বাকি মাল সামানাগুলো যেগুলো আছে, এই যে প্রিমিয়ামগুলো আপনার নষ্ট হয়ে গেছে, এবং কি আপনার এই যে এই জায়গাটাতে একটা কলার দিয়েছেন, এখানকার বিয়ারিংটা কিন্তু ভেঙে গেছে। তো বিয়ারিংটা ভাঙলো কী করতে, কী দোষে, অবশ্যই আমি বলবো সেটাও। তো ঠিক আছে, ভিডিওগুলো দেখতে থাকুন, আস্তে আস্তে ফিটিং করব। আর ভিডিওগুলো অবশ্যই একটু বড় হবে, কেননা ভূত মেশিনের গিয়ার বক্সের কাজ এর আগে খুব করেছি, কেসগুলো সলভ করেছি, কিন্তু আমি ভিডিও করে কোনদিন ছাড়িনি ইউটিউবে। তো ঠিক আছে, সবাই ভূত মেশিনের গিয়ার বক্সের কাজটা খুব ধীরে সুস্থে দেখবেন, আর ভিডিওগুলো একটু বড় হবে। তো ঠিক আছে, যাক, কাজগুলো শুরু করি। তো এই জায়গাটার বিয়ারিংটা ভাঙার কারণ আছে, এই জায়গাটা, এই যে জায়গাটা বুশ সিস্টেম করেছে ভাইরা, এই জায়গাটা কিন্তু প্রচণ্ড টাইট। আমি বাড়ি দিচ্ছি তখন দেখতে পাবেন অবশ্যই। বিয়ারিংটাকে ফিটিং দিয়ে দিয়ে জায়গাটা, তাহলে বুঝতে পারবেন। তো এই যে বিয়ারিংটা ফিটিং হয়ে গেছে মাপ বরাবর, এই যে বিয়ারিংটা কিন্তু জাম জাম ঘুরছে প্রচুর। এত জাম জাম ঘুরলে কিন্তু বিয়ারিংটা লাস্টিং করবেন আপনার, জিনিসটা কিন্তু গরিমা ভেঙে যাবে। তো এই জিনিসটা যাই হোক ঢিলা করতে হবে, মানে কলারটা একটু ঢিল করতে হবে, বুঝতে পারছেন কিনা। তো যাক, বিয়ারিংটা বের করে নিই। বিয়ারিং বাইর করাই তো মুশকিল লেগে যাবে এখন। ভালো আবার তার লিড যেটা হলে তো কী হলো যে কাজ করতে হবে, হ্যাঁ?
তো প্রিমিয়াম এটা এখন পুরাতনটা এখন লাগাইতে হবে। এখন এক অবস্থা যেটি ভরে দেয় সেটি দিয়েছি। এখন দিনের বেলা হলে যে সাতাশ করে এর কাছে দেখলাম, এর কাছে নাই।
তো এই কলারের বাইরের সাইডটা অ্যাকচুয়ালি মানে ঘুষতে হলে ওভার ছিল প্রচুর। তো যাক, এবার ফিটিং দিয়ে দেখি কি পরিস্থিতিটা হয় এই জায়গাটায়। ওটা মুছো, ওটা মুছো। তো এই জায়গাটা যে পজিশন লাগবে আমাদের সে পজিশন দিয়ে দিয়েছি। এবার এখানে বিয়ারিংটা ফিটিং দেবো। বিয়ারিংটা ফিটিং দিয়ে বিয়ারিংটা ফ্রি হচ্ছে কিনা অবশ্যই দেখতে হবে এই জায়গাটায়। না, এই যে সুন্দর মাপ চলে এসছে, এই বিয়ারিংটা আর ভাঙবে না, একদম ফ্রি আছে বিয়ারিং, এই বিয়ারিংটা আর ভাঙবে না।
গিয়ার বস্তা খুলতে হবে।
তো যাক, এবার সেকেন্ড সেটটা ফিটিং দেবো। তার আগে যেটা করবো, এই 34 প্রিমিয়ামটা আছে, এই 34 প্রিমিয়ামটা সবসময় এভাবে জিনিসটা সেটিং হবে। তারপরে যে 35 প্রিমিয়াম থাকবে ওভাবে। আর এই জায়গাটায় একটা বুশ আছে আর একটা ওয়াশার দিয়েছে, এই জন্যে প্রিমিয়ামটি গোজে না বাড়ায়। তারপরে এই যে জায়গাটায় 68 প্রিমিয়াম আছে, আমরা 68 প্রিমিয়ামটা ফিটিং দিয়ে দেবো এদিক দিয়ে। এই জায়গাটায় মোটামুটি আমাদের ফিটিং কমপ্লিট। হালকাতে বাড়ি দিলে জিনিসটা চলে যাবে। আর এই যে এটা হচ্ছে আপনার 79 নাম্বার প্রিমিয়াম, এইটা এদিকে দিয়ে দিব, তাহলে এদিকটা কমপ্লিট হয়ে যাবে, সমস্যাটা এরকম আসবে না এই জায়গাটায়। যাক, এখানে যে বিয়ারিং কভারের ইটা আছে আপনার বিয়ারিং কভারটা আছে, বিয়ারিং কভারটাকে ফিটিং দিতে হবে। তো এই জায়গাটায় বিয়ারিংটা কভারটা ফিটিং দেবো। তার আগে এই জায়গাটা গ্যাস কিটার আঠা দিয়ে দেবো, তাহলে জিনিসটা লিক করবে না। এর আগে আঠা গ্যাস কিট দিয়েছিল, কিন্তু পিন নেমের আপনার এই যে এগুলা কিন্তু খুব পরিষ্কার করে লাগায়নি এবং কি এই জিনিসগুলো টাল হয়ে আছে, মাপ মতন যেটা লাগবে সেটা কিন্তু নাই। তো যাক, কভারটা এখানে ফিটিং দিয়ে দিই। আর এই জায়গাটায় তিনটা 13 নম্বর নাট আছে, নাট তিনটা সুন্দরভাবে দেখে শুনে লাগবে, কিন্তু নাটটা টাইট দিয়ে দিতে হবে। এই জায়গাটা আর একটা গ্যাস কিট খাবে,
হুম।
আর একটা গ্যাস কিট খাবে, জাম ঘুরছে, জাম ঘুরলে হবে না।
ভাই।
তো আমরা এই জায়গাটায় আবার দুটো গ্যাসকেট কিন্তু ব্যবহার করেছি। আর এই যে নাটের ছিদ্রগুলো কিন্তু মাপ মতন মিল নাই, যার কারণে আমার ডিল করতে হলো আপনার নাটগুলা কিন্তু একটু বড় করতে হলো। তো যাক, ফিটিং দিয়ে দিয়ে এখানটায় দেখি এবার পরিস্থিতিটা কি আছে। তো যাক, অবশেষে নাটটি লাগিয়ে পিন নামটি কিন্তু ফিটিং দিলাম। তো এই জায়গাটা কিন্তু এখন পিন নামটি খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং হচ্ছে। এই জায়গাটার বিয়ারিং কিন্তু আর ভাঙার ভয় নাই, বুঝতে পারছেন কি না? বিয়ারিংটা কিন্তু ভাঙার ভয় নাই, আর সমস্যাটাও এই জায়গাটায় আসবে না। তো যাক, এইদিকে এবারকার 30 পিনিয়াম আছে আর স্যাপটা আছে, এটা ফিটিং দিয়ে দিয়ে এখানে, তাইলে বোঝা যাবে যে পরিস্থিতিটা কি হয়। তো এইটা 30 পিনিয়াম দেখতে পাচ্ছেন, আর আপনার 63-6 বিয়ারিং কভার, আর এই স্যাপটা কিন্তু ঝাল করে লাগাচ্ছে মডিফাই করে। তো যাক, এই জিনিসটা ফিটিং দিয়ে দিতে হবে এখানটায়, বুঝতে পারছেন কিনা? এই জায়গাটায় ফিটিং দিয়ে দেবে এইভাবে ওই জিনিসটাকে। আর এই কভারটা যেহেতু এভাবে ছিল, যেদিকে যেটা ছিল সেটা সেভাবে দিয়ে দেবো, সমস্যাটা এই জায়গাটায় আসবে না তাহলে। আর এই বিয়ারিং কভারটা ফিটিং করার আগে নাট চারটে কিন্তু মিলিয়ে নেবো, তাহলে সমস্যাটা এই জায়গাটায় আসবে না। আর গিয়ার বক্সটা বানালছে যে ভাই, আমি ভাইকে যে কী বলবো বলার কোনো ভাষা নাই। একটা যে কোনো জিনিস করতে গেলে একটু বুঝ করে করতে হয়, কি একটু সেন্টার বাই সেন্টার করতে হয়। কিছু কিছু কাজে ভাইয়ের ভুল আছে, যা হোক। তো ভাই যদি ভিডিওটা দেখে অবশ্যই রাগ ঝাল করবেন না, কাজগুলো একটু বুঝে শুনে করবেন। তো যাক, এই দিকটা কমপ্লিট। তারপর আমি যেটা করবো, এখানে 63-6 বিয়ারিংয়ের কভারটা আছে, এই বিয়ারিংয়ের কভারটা কিন্তু লাগিয়ে দেবো। আর এই জায়গাটায় 13 নম্বর এল লাগবে, এল দিয়ে নাটটিকে টাইট দিয়ে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে, সমস্যাটা হবে না, বুঝতে পারছেন কিনা? তো যাক, দেখি নাট দিয়ে টাইট দিয়ে দিই, যতদূর যাই মাপ বরাবর হলে কাজটা কিন্তু হয়ে যাবে, সমস্যাটা ওরকম হবে না। তো যাক, এই জায়গাটায় মাপ বরাবর চলে এসছে, সমস্যাটা আসেনি। কিন্তু এখানে এই যে পিন নামটা একটু মিলাইতে ভাইয়ের যে বেড় আছে, এই যে পিন নামটা আমি দেখাই, এখানে 30 পিন নামটা এর আগে আপনার ফিটিং দিয়েছিল ভাইরা, পিন নামটা কিন্তু লাস্টিং করেনি এই জায়গাটায়। এই পিন নামটা কিন্তু অনেকখানি আপনার জিনিসটা কিন্তু এই দিয়ে কিন্তু সাইটা আছে। তো যা হোক, যেটা করতে হবে আমাকে এই পিন নামটাকে একটু এদিকে দিতে হবে, তার মাপ বরাবর করা লাগবে, তার মাপ বরাবর করা লাগবে, তাহলে হবে। আর এই যে পুরাতন পিন নামটা দেখেন, এই যে এটা কিন্তু পুরাতন পিনিয়াম, এই পিনিয়ামটা কিন্তু খেয়েছে অ্যাকচুয়ালি অর্ধেক মিলার কারণে, এই এতটুকু দাঁত খেয়েছে অর্ধেক মিলার কারণে। তো যাক, এটা আমি পরে দেখছি সমস্যাটা এরকম আসবে না এই জায়গাটায়। তো আগে এদিককার বিয়ারিংটা ফিটিং দিয়ে দিই, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এইখানটায় বিয়ারিং লাগে আপনার 63-4, 61 4 এই যে কভারের সাথে লাগিয়ে আছে, এখানে গ্যাস কিট দিয়ে বিয়ারিংটা ফিটিং দিয়ে দিলে এদিকের কাজটা কমপ্লিট। তো এই কভারটা ফিটিং দিলে এই জায়গার কেসটা কিন্তু মারা যাবে না। কভারটা ফিটিং করার আগে এই জায়গার কেসটা মারতে হবে। তার জন্য যেটা করতে হবে আমাদেরকে, এই যে এখানে 13 নম্বর নাট দুটো দিয়েছে, এই নাট দুটো কিন্তু খুলে দিতে হবে। তো যাক, নাটটি খোলা কমপ্লিট। এই প্লেটটা বাড়ি দিবে কার, প্লেটটা বেরিয়ে গেছে, সমস্যাটা কোনো আসেনি। আর এই জায়গাটায় আমি একটু অবশ্যই মোবাইলটা এবার লাড়বো, এই জায়গাটা আমি সেটিংয়ে কোন জায়গাটায় ভুল আছে দেখাবো অবশ্যই, বুঝতে পারছেন কিনা। তার আগে একটু এই রডটা কিন্তু বের করে নিতে হবে। বাবা রে বাবা, যে টাইট দিয়েছে। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পিন নামটা 30 পিন নামটা আর 35 পিন নামের সাথে কিন্তু কোনো সংযোগ নাই, একবারে অল্প। তো এই যে জায়গাটা দেখুন, এতটা কিন্তু অল্প থাকলে হবে না, পিন নামটা কিন্তু বেশি লাস্টিং করবে না। তো এটার জন্য যেটা করতে হবে আমাদেরকে, এই যে এই জায়গাটায় কিন্তু পিন নামটা কিন্তু সেন্টার করতে হবে, নাহলে কিন্তু কাজটা হবে না, কি পিন নামটা লাগিয়ে লাস্টিং করবে না। অ্যাকচুয়ালি পিন নামটা থাকবে আপনার এভাবে সেম সেম, একবারে সেম সেম এভাবে থাকবে জিনিসটা। এই যে আপনার এভাবে থাকবে জিনিসটা, তাহলে পিন নামটা খাবে কিন্তু বহুদিন পরে, খাইলেও আপনার প্রত্যেকটা দাঁত কিন্তু ঘুরিয়ে খাবে, সমস্যাটা কোনো আসবে না। তো যেটা করতে হবে আমাদেরকে, যে সিলেক্টার রডটা যেটা আছে ভিতরে দিয়েছে, এই সিলেক্টার রডটা কিন্তু একটু হালকা করে ঘুষতে হবে। তো এই যে সিলেক্টারের জায়গাটা, এই যে এই স্প্রিং ওয়াশারটা দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা করে প্রচণ্ড, যেহেতু সিলেক্টার রডটা কাটা লাগবে আমাদের। যাক, এখানে স্প্রিংটা দিয়ে দিয়েছি, এবার কাজ সিলেক্টার রডটা ফিটিং দিয়ে দেখেছি পিন নামটা কোন বরাবর আসছে না, যে পজিশন লাগবে সে পজিশন একবারে খুব সুন্দর মাপ হয়ে গেছে। এখন এদিকটায় যেখানটি বাড়তি আছে আপনার এই সিলেক্টার রডটা, সেখানটি কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু মিলবে না। তো যাক, এই যে সিলেক্টার রডের বাড়তি খানটি, এখানটি কিন্তু কাটা লাগবে, না হলে কিন্তু এখানে যে পাতিটা দিয়েছে পাতিটা কিন্তু ফিটিং হবে না। তো যাক, সান দিয়ে কেটে দিই। না, এই যে মাপ বরাবরই আছে, খুব সুন্দর মাপ আছে। তো যাক, এখানে গ্যাস কিট আর এখানে আপনার পিলারটা লাগিয়ে জিনিসটা ফিটিং দিয়ে দেবো।
যাক, এখানে এই যে আপনার এটা আছে, এই জিনিসটা এটা ফিটিং দিয়ে দিতে হবে এখানটায়, তাহলে এদিককার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে 13 নম্বর এল লাগবে, এল দিয়ে নাটটা টাইট দিলে কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, সমস্যাটা কোনো জায়গাটায় আসবে না। আর যেটা আপনার 30 প্রিমিয়াম 35 প্রিমিয়াম নষ্ট হয়েছিল বারবার, এই কাজটা আর হবে না। যাক, এটা লাগিয়ে এখানে 13 নম্বর এল দিয়ে নাটটা টাইট দিয়ে দিই। তো এই জায়গাটায় আমাদের নাট টাইট দেওয়া কমপ্লিট। তারপর যেটা আছে আমাদের এখানে 63 4 বিয়ারিংয়ের কভারটা, এটা 62 5 বিয়ারিংয়ের কভার, 63 4 বিয়ারিং ভিড়ের সমস্যা হয় না। এই বিয়ারিং কভারটা এখানে ফিটিং দেবো। এখানে 13 নম্বর 3টা নাট লাগে, তাহলে হয়ে যাবে। এই জায়গাটাই প্রচণ্ড সমস্যা। এই শ্যাপটা যেহেতু ঝাল করা, মানে ঢাল করে লাগালছে, ঝাল করে জিনিসটা, এই শ্যাপটা কিন্তু অতিরিক্ত টাল আছে, যার কারণে বিয়ারিং কভারটা ফিটিং হচ্ছে না। তো এখন রাত হয়ে গেছে, এখন কিছু করার নাই, যেভাবে হোক বাড়ি বুড়ি দিয়ে জিনিসটা ফিটিং করতে হবে। তো যাক, এই কভার আমাদের লাগা কমপ্লিট। তারপরে এই যে টপ কভারটা আছে এখানে, এখানে টপ কভারটা ফিটিং দিয়ে দিতে হবে, তাহলে এদিককার কাজটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা এরকম আসবে না। তো যাক, এখানে গ্যাস কিট এবং আঠা দিয়ে জিনিসটা ফিটিং করে দিই। আর এই জায়গাটা লাগবে 13 নম্বর এল। তো যাক, এই টপ কভারটা ফিটিং দিয়ে দিই গিয়ার বক্সের। তার আগে অবশ্যই এই জায়গাটা দেখবেন, দেখে শুনে ফিটিং দেবেন, এটা যেন সব সময় টপের দিকে পড়ে। তো যাক, এখানটায় আমাদের টপ কভার লাগা ফিটিং কমপ্লিট দিয়ে দিয়েছি। এখানে 4টা 13 নম্বর নাট আছে, নাট চারটা লাগিয়ে আমরা নাটটিকে টাইট দিয়ে দেবো। তো যাক, ওদিকটা কমপ্লিট করে দিয়েছি। এবার যেটা করতে হবে আমাদেরকে, এখানে সিলেক্টর রড দুটো আছে, সিলেক্টর রড দুটো ফিটিং দিতে হবে। তো এই সিলেক্টর রডটা অ্যাকচুয়ালি যে এক ব্যাকের, এটা আমরা ফিটিং দিয়ে দেবো এই জায়গাটায়, তাহলে এদিকটার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, সমস্যাটা এই জায়গায় কোনো আর আসবে না।
তারপর যেটা আছে আমাদের এখানে 2-3 সিলেক্টর রড, এটা তার বিপরীত উল্টা দিকে ফিটিং হবে। অ্যাকচুয়ালি এভাবে ফিটিং হবে জিনিসটা। তো যাক, এই দিকটা কমপ্লিট করে দিয়েছি। এখানে আরও আপনার কাজ আছে, এই কাজগুলো আর দিব না, অনেক রাত হয়ে গেল, বুঝতে পারছেন। তো দেখি কতদূর কি পারা যায়। আর গিয়ার বক্সটা যে ভাই বানালছে একবারই সেকেন্ড কোয়ালিটির কাজ দিয়ে দিয়েছে, কাজটা কোনো ভালো হয়নি। তো যাক, এই জায়গাটায় গিয়ার লাঠি লাগা কমপ্লিট, মানে সিলেক্টর রড এখন নিটাল আছে জিনিসটা। তো এই যে দুই সাইডে দুটো প্লেট দেখতে পাচ্ছেন, এদিকে একটা আছে আর এদিকে একটা আছে। এগুলো যাই হোক 8000 লাগিয়ে দেবো, এগুলোর ভিডিও আর এখানে গিয়ার লাঠিটা ফিটিং দিতে হবে। তার আগে এই যে দোলনাটা দেখছেন, এই দোলনাটার কিন্তু খুব কাজ, এই দোলনাটাই কিন্তু গিয়ারটাকে মেনটেন করে। আর এই দোলনা যদি বেশি গজাগজি করে তো গিয়ার ফাঁসে বেশি। তো এই জিনিসটা যখন ফিটিং করবেন অবশ্যই একটু দেখে শুনে ফিটিং করতে হবে, নাহলে কিন্তু প্রচণ্ড সমস্যা আসবে, বুঝতে পারছেন কি না। তো যাক, এদিকে দুটো নাট দিয়েছে, সেন্টার নাট, এই নাট দুটো লাগিয়ে আমরা টাইট দিয়ে দেবো, দেখি কতদূর কী হয়। এই জায়গাটা একটু হালকা বাড়ি খাবে, এই যে হালকা জাম রাখলে হবে জিনিসটা, যেন গিয়ারটা যেন না ফাঁসাফাঁসি না হয়। তো যাক, এবার গিয়ার লাঠিটা ফিটিং দিয়ে যাওয়াটাই। তো এই যেটা গিয়ার লিভার, আর এই জায়গাটায় নাট আছে, নাটটা লাগিয়ে মাপ মতন দেখে শুনে টাইট দিয়ে দিতে হয়, তাহলে কাজটা ক্লিয়ার হয়ে যাবে, সমস্যাটা এরকম আসবে না। সিলাইন দেখো ভিতরে সেলিম ভাই
লেগেছে না ও তো হচ্ছে।
সিলাইন বাইর করে নিতে দেখো। তো যাক, এবার উপরকার ঢাকনাটা লাগিয়ে দেবো। এখানে লাগবে 13 নম্বর নাট চারটা, আর এখানকার এই যে প্লেটটা আছে আপনার, প্লেটটা লাগিয়ে নাটটা টাইট দিয়ে দেবো, তাহলে এদিকটা কমপ্লিট হয়ে যাবে, সমস্যাটা আসবে না এই জায়গাটায়। তারপর যেটা আছে আমাদের এখানে ক্লাচ পুলিটা ফিটিং দিয়ে দিতে হবে, ক্লাচ পুলিটা, তাহলে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো যাক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার লাইক কমেন্ট করবেন। কী খবর? তো ভিডিওটা এ পর্যন্তই, বাকি পুলি ফিটিং ভিডিও আমি আর দিব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।